আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ৫ পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র পৃষ্ঠা ৫৩ এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? উত্তর হচ্ছে একের ঘ, যকৃৎ। উত্তর হচ্ছে একের ঘ। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, লালায় থাকে কোনটি? লালায় থাকে কোনটি? উত্তর হচ্ছে দুইয়ের ক, টায়ালিন ও পানি। টায়ালিন ও পানি। উদ্দীপকটি লক্ষ্য করো এবং ৩, ৪ ও ৫ নং প্রশ্নের উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, উদ্দীপকটি তোমরা ভালোভাবে লক্ষ্য করো। এম চিহ্নিত অংশ এন ও পি। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, নিউক্লিয়াস অনুপস্থিত থাকে। নিউক্লিয়াস অনুপস্থিত থাকে। উত্তর হচ্ছে তিনের ক। উত্তর হচ্ছে তিনের ক, এক। ১ নম্বর হচ্ছে এম এন, এম অংশে এবং এন অংশে। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, পি চিহ্নিত অংশটির কাজ হচ্ছে। পি চিহ্নিত অংশটির কাজ হচ্ছে। উত্তর হচ্ছে চারের খ। উত্তর হচ্ছে চারের খ। ১ ৩। ১ নম্বর হচ্ছে খাদ্যসার বহন করা। খাদ্যসার বহন করা। ৩ নম্বর হচ্ছে বর্জ্য নির্গমনে সহায়তা করা। বর্জ্য নির্গমনে সহায়তা করা। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে, কোনটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? কোনটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? উত্তর হচ্ছে পাঁচের খ। উত্তর হচ্ছে পাঁচের খ, এন। এন অংশটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।